যদি অনেক রাত এখন, আহ একটা মানুষ যদি পাঁচ থেকে দশ বছর হস্তমৈথুন করে, তার শরীরে কি কি পরিবর্তন আসবে? প্রথমেই বলবো, একটা মানুষ যদি পাঁচ থেকে দশ বছর ডেইলি একবার, দুইবার বা একাধিকবার হস্তমৈথুন করে, তার শরীরে কি কি পরিবর্তন আসবে, কি ক্ষতি হইতে পারে? যারা ভিডিও দেখছেন, এটা আমাদের ইয়াং বা যুবক সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং খারাপ দিক। দিন শেষে আর যাই করুক হস্তমৈথুন করতে হবে। এখনো হয়তো এই কথা শুনতে শুনতে অনেকে এই কাজে ব্যস্ত আছে। রাত যেহেতু দুইটা এক বাজে বাংলাদেশ টাইম, তো আমি বলবো হস্তমৈথুন আপনার জীবনের সবচেয়ে অভিশপ্ত অধ্যায় হইতে পারে। আমি বলবো আপনার জীবনের সবচেয়ে অভিশপ্ত অধ্যায়ের নাম হয়তো হস্তমৈথুন হইতে পারে। আপনি কি হস্তমৈথুন এই কাজটার সাথে জড়িত? কখনো কি জড়িত ছিলেন? তাহলে ছাড়লেন কেমনে? নাকি এখনো ছাড়তে পারতেছেন না? যদি কোনো মানুষ এই হস্তমৈথুন এই অভ্যাসটার সাথে জড়িত থাকে, মনে রাখবেন তার ইহকাল শেষ, পরকাল শেষ। একদম ক্লিয়ার, ক্লিন কাট কথাবার্তা। আপনি যে কোনো মুফতি, মৌলভী, যে কোনো একজন ইসলামিক স্কলারের সাথে পরামর্শ করবেন। আপনি পরামর্শ করার সাথে সাথে তারা বলবে এটা গুনাহের কাজ, কবিরা গুনাহের কাজ। আপনি যদি ইহকাল এবং পরকাল দুইটাই একসাথে মিলাইতে চান, দুইটাতেই ভালো থাকতে চান, আমি বলবো এই হস্তমৈথুন, মাস্টারবেশন এই কাজটার সাথে জড়িত থাকা যাবে না। যদি আপনি জেনে শুনে এই হস্তমৈথুন বা এই যে মাস্টারবেশন, হাতের যে কাজটা, যে কারুকাজটা, এটার সাথে যুক্ত থাকেন, তাহলে আমি বলবো যে না, আপনি ভালো কাজে জড়িত না। হয়তো ডাক্তারি ভাষায় কোনো ডাক্তার আপনাকে সরাসরি বলবে না যে আপনি হস্তমৈথুন খারাপ কাজ বা স্বাস্থ্যের জন্য খারাপ। অনেকে কিন্তু আমাদের প্রশ্ন করে এটা শরীরের জন্য খারাপ কিনা। আমি বলবো হস্তমৈথুন এতটা খারাপ, এতটা মানসিকভাবে আপনাকে হিপনোটাইজ করবে, এতটা মানসিক রোগী আপনি হবেন, একদম পাগল হয়ে যাবেন। না পারবেন ছাড়তে, না পারবেন এটা ধরে রাখতে। কারণ ধরে রাখা তো এটা কোনো কাজ না, আর ছাড়াটা খুব কঠিন কাজ। যারা ভিডিও দেখছেন, আমি ডাক্তার মোহাম্মদ জয়নাল আবদিন আজকে কথা বলবো যে আপনি হস্তমৈথুন এই খারাপ অভ্যাসটা থেকে কিভাবে দূরে থাকতে পারেন। সো যারা ভিডিও দেখছেন, যদি ভালো লাগে লাইক, মন্তব্য, কমেন্ট, শেয়ার এগুলো সবই করতে পারেন। আপনি কোথায় থেকে আমার ভিডিও দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে জানাবেন। আগামীকাল আল্লাহ যদি বাঁচায় রাখে আমরা থাকবো ময়মনসিংহ ফুলবাড়িয়া একটা ঐতিহ্যবাহী খেলা আছে, গুড়ি খেলা, ওই খেলাটা দেখতে যাব। যারা ফুলবাড়িয়া এবং ময়মনসিংহের মানুষ আছেন চাইলে আসবেন, দেখা হবে, ভালো লাগবে। আমি ফুলবাড়িয়ার সন্তান। মূলত আমি বলবো, আপনি যদি হস্তমৈথুন করেন কয়েকটা খারাপ কাজ আপনার জীবনে করবে। নাম্বার ওয়ান, আপনার টাইমিং থাকবে না। আমি বারবার বলছি, নাম যারা হস্তমৈথুন করবে তাদের টাইমিং থাকবে না। নাম্বার টু, যারা হস্তমৈথুন করবে তাদের পুরুষাঙ্গের সাইজ ঠিক থাকবে না। নাম্বার থ্রি, যারা হস্তমৈথুন করবে তাদের পুরুষাঙ্গ আগের মতো স্ট্রং হবে না, কারণ মাসেলগুলা রিল্যাক্স হয়ে যাবে। যারা হস্তমৈথুন করবে তাদের শুক্রাণুর কোয়ালিটি ভালো থাকবে না। আমি ওয়ারান্টি গ্যারান্টি দিতে পারি যে যারা হস্তমৈথুন করবে তাদের শুক্রাণুর কোয়ালিটি কোয়ালিটি ভালো থাকবে না। এখন অনেকে প্রশ্ন করবে যে প্রত্যেক দিনই তো শুক্রাণু তৈরি হয়, প্রত্যেক দিনই তো বীর্য তৈরি হচ্ছে, তাহলে ফেলে দিলে সমস্যাটা কি? এটা অনেক বুদ্ধি খাটাই খাটাই এই প্রশ্নটা করবে, অনেক বোদ্ধা এই প্রশ্নটা করবে। আমি বলবো, আপনি যদি খারাপ এই অভ্যাসের সাথে জড়িত হন, ধরেন কোনো কিছুই হয় নাই, আপনার ওয়াইফকে আপনার ভালো লাগবে না, আপনার পার্টনারকে আপনার ভালো লাগবে না। মনে রাখবেন, আপনার পার্টনার, আপনার ওয়াইফ আপনার প্রতি অনেক অধিকার রাখে, অনেক আশা কিছু অনেক কিছু আশা করে। আপনি যদি রাত জেগে এই হস্তমৈথুন, এই কুকর্ম করতে থাকেন, একটা সময় আপনার বউ থাকবে না। কারণ কি? আপনার ওয়াইফের প্রতি আগ্রহ থাকবে না, আপনার হস্তমৈথুন করতেই ভালো লাগবে। এখন যদি আপনার এই হস্তমৈথুন করতেই ভালো লাগে, তাহলে আপনার ওয়াইফের প্রতি আগ্রহ থাকবে না, আর আপনার ওয়াইফকে আপনার ভালো লাগবে না। সো ঘটনা ঘটনাটা কি ঘটবে? এক সময় আপনার সাথে ডিভোর্স, এই ঘটনাটাও ঘটে যেতে পারে। সো যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, আমি আশা করব যে আপনার যদি এই খারাপ অভ্যাসটা না থাকে, আপনি বাঁচবেন কেমনে? এখান থেকে বের হয়ে আসার রাস্তা হলো যে আপনার প্রথমে জানতে হবে হস্তমৈথুন ধর্ম নিষেধ করে, এটা পাপ কাজ, মরার পর আপনার জবাবদিহি করতে হবে। নাম্বার টু, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো যে এই হস্তমৈথুন যারা করে, আমি আবারও বলছি, যারা এই হস্তমৈথুন করে, খুব গুরুত্বপূর্ণ, যারা এই হস্তমৈথুন করে তাদের মন মানসিকতা ভালো থাকে না, ক্র্যাক হয়ে যায়, তাদের স্বাভাবিক কোনো কিছু ভালো লাগবে না। খুব গুরুত্বপূর্ণ, হস্তমৈথুন ছাড়তে হলে আপনাকে নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত যদি কোনো মানুষ নামাজ পড়ে, পাঁচবার যদি অজু করে, আমার কাছে মনে হয় এখান থেকে সে বেরিয়ে আসার একটা কৌশল, সহজ রাস্তা। একদিকে হস্তমৈথুন ধর্মের বিরোধী কাজ, আর আপনি একদিকে ধর্মের পক্ষে কাজ করবেন। তো আল্লাহ তাআলা তো আপনার পক্ষেই সায় দিবে, আপনার পক্ষেই সাপোর্ট দিবে, এটাই হলো বাস্তবতা। সো হস্তমৈথুন ছাড়তে হলে আপনাকে নাম্বার ওয়ান নামাজ ধরা উচিত। নাম্বার টু, হস্তমৈথুন করলে যে আপনার বাচ্চা হবে না, আপনার সংসার টিকবে না, আপনার পুরুষ সঙ্গে সাইজ ছোট হইতে পারে, এই খারাপ বিষয়গুলো আপনার মাথায় ঢোকাইতে হবে।
এক সময় আপনি হস্তমৈথুন ছেড়ে দিতে বাধ্য হবেন, ছেড়ে দিবেন। হস্তমৈথুন আহ এখন মানুষ করে কেন? করে মূলত যে তার উপযুক্ত বিয়ার বয়স হয়েছে। উপযুক্ত বিয়ার বয়সে যদি কেউ বিয়া না করে, আমি আবারও বলছি, উপযুক্ত বিয়ার বয়সে যদি কেউ বিয়ে না করে তাহলে তো তাকে হস্তমৈথুন করতেই হবে। হস্তমৈথুনটা কেন করে? একজন যদি রাত জেগে খারাপ খারাপ ভিডিও দেখে, আমি আপনাকে বলছি, একজন যদি রাত জেগে খারাপ খারাপ ভিডিও দেখে, পর্ণ মুভিতে আসক্ত হয়, তাহলে তাকে তো হস্তমৈথুন করতেই হবে। তাহলে আপনি পর্নোগ্রাফি বা পর্ণ মুভি এই খারাপ ভিডিওগুলা দেখা বয়কট করুন, এটা একটা খুব গুরুত্বপূর্ণ কথা। আর যারা বিয়া করতে ভয় পাচ্ছেন, টাকা পয়সার ঘাটতি আছে, অনেকে লিখতেছেন, আমি বলবো যে বিয়া বিয়া টাকা পয়সার লোন নিয়ে করেন, দরকার পড়লে তাও বিয়া করেন। যেই মেয়ে আপনার সংসারে আইসা দেখবে যে অভাব, সে আপনাকে ভালোবাসবে, অভাবকেও ভালোবাসবে। আর যে মেয়ে আপনার সংসারে আসে দেখবে গাড়ি আছে, বাড়ি আছে, হ্যাঁ অনেক টাকা আপনার, তখন সে কিন্তু টাকাকে ভালোবাসবে, আপনার গাড়ি বাড়ি ভালোবাসবে। সব মেয়ে যদিও এক না, ব্যতিক্রম তো আছেই। তা আপনি বিয়ে করেন, দেখবেন যে যে মেয়ে আপনার ঘরে আসবে সে কিন্তু সংসার করতে আসবে। সো এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, আমি আশা করব আমাদের এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, মন্তব্য করবেন, ভালো লাগলে আপনাদের পরামর্শ দিবেন। যারা ভিডিও দেখছেন আপনাদের পরামর্শ আমরা সাদরে গ্রহণ করি। আপনারা যারা আমাদের ঠিকানা খুঁজতেছেন, আমাদের ঠিকানা রামপুরা পাঁচতলা এমজি টাওয়ার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এটা হলো আমাদের ঠিকানা। আর লক্ষ্মীপুরে শুধু মঙ্গলবার। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, মাশাআল্লাহ অনেক মানুষ লাইভে আছেন। আমি বলবো হস্তমৈথুন ছাড়তে হলে আপনাকে ভালো ভালো বই পড়া উচিত, ইসলামিক বই পড়া উচিত, ইসলামের বইগুলো পড়া উচিত, এটা খুব গুরুত্বপূর্ণ। যত বেশি ইসলামিক বই পড়বেন, ইসলামের বইগুলো পড়বেন, তত বেশি আপনার সুবিধা হবে, হ্যাঁ, আপনার হস্তমৈথুন ছাড়ার জন্য। আর মনের ভিতরে পরিবর্তন চলে আসবে। আর হস্তমৈথুন ছাড়তে হলে আপনাকে খারাপ ভিডিও দেখা বন্ধ করতে হবে, হস্তমৈথুন ছাড়তে হলে খারাপ মেয়েদের সাথে কথা বলা বন্ধ করতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, আমি আশা করব যে আপনার হস্তমৈথুন যে অভ্যাসটা আছে, এই অভ্যাস থেকে বেরিয়ে আসতে হলে অনেক মানুষ এই মুহূর্তে মন্তব্য করছেন, পরামর্শ দিচ্ছেন। আপনাদের ঠিকানাগুলো দেন, আমরা কথা বলি, কথা বলার চেষ্টা করি। সালাম আলাইকুম ভাই, আমির হোসেন ভাই কেমন? চান্দিনা তো আপনার চেম্বার আছে নাকি? ফয়েজ ভাই না ভাইয়া। হস্তমৈথুন না করলে কি টাইমিং বাড়ে? অবশ্যই, অবশ্যই। হস্তমৈথুন তো খারাপ কাজ, এইটা ভাই যে যত যুক্তি দেন, যারা হস্তমৈথুন করে তারা তো সমাজে মুখ দেখাইতে পারে না। বাংলাদেশের এক শ্রেণীর মানুষ আছে যারা হস্তমৈথুন করে, তারা শরমে কারণে কথাও কইতে পারে না। তাই যেই কথা শরমে বলা যায় না, সেই কাজ কেমনে ভালো হয়? এটা তো সত্যি কথা। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, আপনার সাথে কিভাবে যোগাযোগ করব প্লিজ বললেন। ওমর কি হলো, বুঝছো? এমনি ঘর পরিষ্কার আছে নাকি? মাইদুল ভাই কেমন আছেন? আরামুল হক ভাই দুবাই থেকে, thank you. Faruk ভাই রক্ত শূন্যতা পঁচিশ বছর, প্রতি মাসে রক্ত দেওয়া লাগে, থ্যালাসেমিয়া আছে মনে হয়। চাঁদপুর কোন জায়গায় আপনার চেম্বার আছে? না ভাইয়া, চাঁদপুরের চেম্বার নাই। তো যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আহ যদিও অনেক মানুষ এই মুহূর্তে লাইভে আছেন মাশাআল্লাহ, আশা করব যে আমাদের কথাবার্তা আহ মূলত আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলি। হ্যাঁ, অনেক অপরাধ আছে যেগুলা খুব গোপন গুনাহের কাজ, আল্লাহ তাআলার কাছে মাপ চাবেন, হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে হয়তো মাপ পেয়ে যাবেন। তবে হস্তমৈথুন খুব গুরুত্বপূর্ণ, কারণ হস্তমৈথুন যদি আপনি করতেই থাকেন করতেই থাকেন তাহলে একসময় কিন্তু আপনার জীবন বিষাক্ত হয়ে যাবে। সো হম নরসিংদী আপনার কোন জায়গায় চেম্বার আছে? না ভাইয়া, হস্তমৈথুন ছেড়ে দিতে হবে। হস্তমৈথুন না ছাড়লে আপনার সংসার জীবন সুখের হবে না, আপনার বউ ভালো লাগবে না, আপনার পার্টনার ভালো লাগবে না। এটা সত্যি কথা যে আপনার পার্টনার প্রতি মানুষের আগ্রহ কখন কমে? যখন সে অন্য কোনো খারাপ কাজে অভ্যস্ত থাকে। মনে রাখবেন, আপনার বউয়ের প্রতি যদি আগ্রহ বা অ্যাফিনিটি কমে, তাহলে তার অন্যতম কারণ হলো যে আপনার হস্তমৈথুন। হস্ত যারা করে তারা মানসিকভাবে অসুস্থ হয়ে যায়, ওয়াইফের কাছে গুরুত্ব পায় না, এমনকি বাবা হয়তো খুব কষ্ট হয়। যারা আমাদের সাথে কথা বলতে চান আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, আমরা কল দিব ইনশাল্লাহ। যারা আমাদের সাথে কথা বলতে চান আপনাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, আমরা কল দিব ইনশাল্লাহ।
গরম পানি হলে ভালো হতো মুরব্বী নাকি? হিটার কিনলে মনে হয় ভালো হয় নাকি? আমাদের হিটার নাই, আমরা তো অনেক হিটার গিফট পাই। হুম,
পাইছিলাম ওগুলা দিয়ে দিছি
পুরা দিয়েছে।
একটা পাইছি আর না সেটা না ওইখানে দিয়ে দিছি।
হ্যাঁ, মানে ময়মনসিং, তাহলে কখনো ময়মনসিং যাও নাকি? এর গিফট খুলো, খুলে ফেলায় এটা বাসায় গেল, সব নেওয়া দরকার নেই, এটা কাজ করে ফেলো, জায়গাটা খালি করো, ঠিক আছে নি? এই জায়গাটা খালি করো, এই জায়গাটা খালি করে সব নামাও, কিছু নি? সব ওদিকে সব লেখা বলে কি স্যাম্পল? হ্যাঁ,
কি মোবাইলের বাক্স
তাহলে ওটা আলাদা রেখে দাও, তুমি এগুলো আলাদা করো, যেটা ভালো ভালো ওইগুলো নিয়ে নাও, সব তো নেওয়ার দরকার নাই। কি হলো? বুঝলে? তো যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনি হস্তমৈথুন করলে আপনার পুরুষাঙ্গের সাইজ ছোট হবে, হস্তমৈথুন করলে টাইমিং কমবে, হস্তমৈথুন করলে আপনার ওয়াইফের প্রতি পার্টনারের প্রতি আগ্রহ কমবে, একদম ওয়ারেন্টি গ্যারান্টি দেবো। আর হস্তমৈথুন করলে আপনার শুক্রাণুর কোয়ালিটি খারাপ হবে, হস্তমৈথুন করলে আপনার পুরুষাঙ্গের যে স্ট্রং হয়, ইরেক্ট হয়, তখন কিন্তু আপনার এটা দুর্বল থেকে যাবে, নরম থেকে যাবে। অনেকে বলতে যে আমার পুরুষাঙ্গ শক্ত হলেও মানে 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 উত্তেজিত অবস্থায় নরম থাকে। তো যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে অনেকেই আমাদের নাম্বার দিচ্ছেন, তো সবাইকে ধন্যবাদ জানাই। আমি বলবো যারা আমাদের অনলাইন সিরিয়াল চান কি, আচ্ছা তুই এমনি সব আলাদা কর, এতগুলো তো নেওয়া যাবে না, ধাপে ধাপে নিতে হবো।
ঠিক
হ্যাঁ, গুরুত্বপূর্ণ কি আছে দেখ, সব কিছু চাইলেও নিতে পারবো না, বাক্স খুলে খুলে নিয়ে যাও নাকি? হুম, তাইব ভাই কেমন আছেন? আলাউদ্দিন ভাই কেমন আছেন? অনেক নাম্বারে সাইদুল ভাই কেমন আছেন? আমাদের যারা আমাদের সাথে যারা কথা বলতে চান ঠিক তাদের নাম্বার দেবেন, আমরা কিছু নাম্বারে কল দিব ইনশাআল্লাহ। যারা আমাদের নাম্বার আমাদের সাথে কথা বলতে চান ঠিক তারাই নাম্বারটা দিবেন, শুধু শুধু নাম্বার দিয়ে তো লাভ নাই। যাদের শরীরে অসুস্থতা আছে, আমাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন, ঠিক তারাই আমাদেরকে নাম্বারটা দিবেন। বাসা থেকে যাওয়ার সময় কিন্তু সব মোবাইল চার্জ করে নিয়ে যাবো নাকি? হুম, যারা আমাদের নাম্বারে কল দিচ্ছেন, আহ কে একজন কল দিচ্ছে মনে হচ্ছে। সালাম আলাইকুম,
হ্যালো, আসসালামু আলাইকুম।
কে বলছেন ভাইয়া?
হ্যাঁ, আমি তোমাকে বলতে পারবো জয়নাল স্যারের নাম্বার না?
হ্যাঁ হ্যাঁ
জয়নাল স্যারের নাম্বার না?
জি, আপনি কোথা থেকে বলছেন?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম। কি মনে করে ভাইয়া?
আপনি কে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কে?
আপনি কাকে যাচ্ছেন? আমি সেই।
জয়নাল স্যার।
জি আলহামদুলিল্লাহ।
আপনি জয়নাল?
জি, আপনি কারে ফোন দিচ্ছেন?
জয়নাল স্যার না মনে হয়।
আমি তো এই মুহূর্তে লাইভে আছি ভাইয়া।
হুম?
আপনি নাম্বারটা পাইছেন কোথায়? হ্যাঁ, সন্দেহ করছে। জি জি। যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে, আশা করবো আমাদের সাথে কথা বলতে চাইলে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি ফোনে যোগাযোগ করে কথা বলতে পারেন। আহ অনেক অনেক ধন্যবাদ স্যার, আপনার সাথে মনে আমি আহ অনেকে গিয়ে অনেকেই কথা লিখতেছেন সুন্দর। তৃপ্তি সিং কেমন আছেন ভাইয়া? আহ ফয়সাল হোসেন ভাই কেমন আছেন? আমি অসহায় প্রবাসী, সৌদি আরব মক্কা থেকে আপনার সাথে কথা বলার জন্য বহুত চেষ্টা করছি। তা আমাদের সাথে আসলে অনেকেই কথা বলতে চান হয়তো বিভিন্ন কারণে। আহ আমি বলবো যে ঢেলে দিলি
কি গো?
দেখ নষ্ট করি না আমার। হ্যাঁ হ্যাঁ, হুম
তো সেন্দিতে সেন্দিতে
হুম আচ্ছা, আলাদা দাও।
এর মধ্যে মাইক
হুম, আলাদা রাখ।
আলাদা একটা
হুম
কাটনে কাটন তো।
হুম।
কার্টুন তো নাই, খালি কার্টুন তো নাই।
হুম, তাহলে বস্তা ধরে আর কি বস্তাটা কি হয়তো জায়গা তো আমার বেশি নাই গাড়িতে নাকি?
ও ওষুধ তো রয়েছে
আর
আর ব্যাগের ব্যাগ ট্যাগ লইব, ওইটা ব্যাগ ট্যাগ লইতে লইলে তো আবার যাবে না।
হ্যাঁ হ্যাঁ আর এটা বস্তা ভালো না, এই ব্যাগ ভালো না, যেটা তুই বের করলি
ভালো না বেশি
খালি গাড়ি তৈরি করে দিয়েছে, গাড়িতে তার করতো না।
এটা গাড়িতে উঠেছে কিন্তু
হুম হুম বুঝিস না নি, কি বুঝিস?
আজকে উঠে গাড়িতে উঠে চলে গাড়িতে তো
হুম হুম
না তারপরে ওই ওগুলো হবে এটা কথা ভাবি রে কি এটা থুই গেছি, এটা কাছে এটা কি কাম স্যার? এটা কোনো দিবে না স্যার?
কি মগ আব্বা মরে যাবি,
ও আচ্ছা,
নাহলে ঢাকায় চেম্বারে রাখা যাবে।
না তো খুব ভাষা সামনে দিয়ে রাখি দিবেন স্মৃতি হিসেবে মধ্যে দেবেন।
হুম
হুম মকুলি সন্ধ্যে সামনে রাখেন।
হুম।